নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় তিনজন নিহত হয়েছেন এবং আহত হয়েছে বিশ জনেরও বেশি। গেল রবিবার সকাল সাড়ে সাতটার দিকে বাঁশগাড়ি ইউনিয়নের ভূমি অফিসের পাশে সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলাম সরকার ও বর্তমান চেয়ারম্যান জাকির হোসেন রাতুলের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ ঘটে। এতে তিনজন নিহত হয়েছেন এবং কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। নিহতরা হলেন বাঁশগাড়ি ইউনিয়নের দিঘলিয়াকান্দি গ্রামের আলমগীর হোসেন আলম, আলী আহমদ এবং অজ্ঞাত এক ব্যক্তি। স্থানীয় পুলিশ এবং এলাকাবাসী জানান, কয়েকদিন ধরে এই সংঘর্ষের প্রস্তুতি চলছিল এবং রবিবার সকালে উভয় পক্ষের সমর্থকরা অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এতে দুইজন ঘটনাস্থলেই মারা যান এবং একজন আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পথেই মারা যান। রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা এবং রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল মাহমুদ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। এদিকে ঢাকা থেকে অতিরিক্ত ডিআইজি সিদ্দিকুর রহমান ঘটনাস্থলে পৌঁছেছেন এবং পুলিশ কর্মকর্তাদের সাথে পরিস্থিতি পর্যালোচনা করেছেন।